আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, এই ইসলামিক কাহিনীতে আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লাম এর দাদা আব্দুল মুত্তালিব এর তিনটি কাহিনী সংক্ষিপ্তভাবে তুলে ধরা হল। এইবার বলব প্রথম কাহিনী, জমজম কুয়া ও মক্কার নেতৃত্ব। মক্কার প্রধান আকর্ষণ হল জমজম কুয়া ও কাবাগৃহ। দুটি আল্লাহর অপূর্ব কুদরতের জ্বলন্ত নিদর্শন। জমজম ও কাবাগৃহের সেবা ও তত্ত্বাবধান কার্যের মধ্যে যেমন তাদের উচ্চ মর্যাদা নিহিত ছিল, তেমনি উক্ত মর্যাদা লাভের প্রতিযোগিতাই ছিল তাদের মধ্যকার পারস্পরিক রেষারেষি ও হানাহানির অন্যতম প্রধান কারণ। তৃষিত হাজেরা ও তার দুগ্ধপোষ্য সন্তান ইসমাইলের স্বার্থে আল্লাহর হুকুমে সেখানে জমজম কুয়ার সৃষ্টি হয়। বুখারী হাদিস নম্বর তিনশত হাজার তিনশত চৌষট্টি। পরবর্তীতে এই পানিকে কেন্দ্র করেই ইয়ামেন থেকে আগত ব্যবসায়ী কাফেলা বনু জুরহুমের মাধ্যমে মক্কায় জনবসতি গড়ে ওঠে। এরপর ইব্রাহিম ও ইসমাইলের মাধ্যমে আল্লাহর হুকুমে সেখানে কাবাগৃহ নির্মিত হয়। বাকবারাহ দুই একশত পঁচিশ। ইসমাইল তাদের মধ্যে বিবাহ করেন। অতঃপর তাঁর সন্তানেরা বংশ পরম্পরায় জমজম ও কাবার মর্যাদাপূর্ণ দায়িত্বে আসীন ছিলেন। কিন্তু পরবর্তীতে বনু জুরহুম সেখানে বিপর্যয় সৃষ্টি করে এবং কিছু হারামকে হালাল করে। তারা বহিরাগতদের উপর জুলুম করে, এমনকি কাবার উদ্দেশ্যে প্রদত্ত উপঢৌকনাদি ভক্ষণ করে। ফলে আল্লাহ তাদের হাত থেকে দায়িত্ব ছিনিয়ে নেন এবং বনু বকর বিন আব্দে মানাত বিন কিনানাহ ও গুবশান বিন খোজাহর মাধ্যমে তাদেরকে হটিয়ে দেন। বনু জুরহুম মক্কা থেকে বিতাড়িত হয়ে ইয়ামেনে ফিরে যাওয়ার সময় জমজম কুয়া বন্ধ করে দিয়ে যায়। পরবর্তীতে বনু বকরকে হটিয়ে বনু খোয়াহ মক্কার একক ক্ষমতায় আসে এবং তারা কয়েক যুগ ধরে উক্ত মর্যাদায় আসীন থাকে। এ সময় কুরায়েশ বংশ বিচ্ছিন্ন ও বিভক্ত ছিল। পরে তারা কুছাই বিন কিলাবের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয় এবং মক্কার ক্ষমতায় আসে। কুছাই ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরদাদা হাশেমের দাদা। কুছাই খোয়াহ গোত্রের শেষ নেতা হুলাইল বিন হুবশিয়াহ এর কন্যা হুব্বা কে বিবাহ করেন বিধায় তারা পরবর্তীতে সর্বদা বনু হাশেমের মিত্র ছিল এবং তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তাদের ভাগিনার সন্তান বলত। তাছাড়া বনু খোয়াহ ধারণা করত যে তাদের নেতা হুলাইল তার জামাতা কুছাইকে পরবর্তী নেতা হিসাবে ওসিয়ত করে গেছেন। ইবনু হিশাম এক একশত আঠারো। এভাবে মক্কার নেতৃত্বে ছিলেন প্রথমে বনু জুরহুম, অতঃপর বনু খুয়াহ, অতঃপর বনু কুরায়েশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আবির্ভাবকালে কুরায়েশ বংশ মক্কার নেতৃত্বে ছিল।
অনুমান করা হয়ে থাকে যে বনু জুরহুম দুই হাজার একশত বছর, বনু খুয়াহ তিনশত বছর মক্কা শাসন করেন। তাদের পর থেকে কুরায়েশ বংশ মক্কা শাসন করে আরাহিক্য আটাশ উনত্রিশ। পক্ষান্তরে বনু খুজাহর হাতে ইতিপূর্বে বিতাড়িত বনু বকর সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরোধী জোটের মিত্র ছিল। সে কারণ পরবর্তীতে বনু খুজাহর উপর বনু বকরের হামলা ও হত্যাকাণ্ডের ফলেই হোদায়বিয়ার সন্ধি ভেঙে যায় এবং মক্কা বিজয় ত্বরান্বিত হয়। কুরায়েশ বংশ ছিল বনু ইসমাইলের শ্রেষ্ঠ শাখা এবং কুরায়েশ বংশের শ্রেষ্ঠ শাখা ছিল বনু হাশেম গোত্র। এইবার দ্বিতীয় কাহিনী। এইবার আপনাদেরকে শোনাব আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের প্রিয়নবীহযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবকে স্বপ্নে যা দেখিয়েছিলেন। কুছাইয়ের পর পর্যায়ক্রমে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা আব্দুল মুত্তালিব মক্কার নেতা হন, তিনি পরপর চার রাত্রি স্বপ্নে দেখেন যে এক ব্যক্তি এসে তাকে কুয়া খনন করতে বলছে। চতুর্থ রাত্রিতে তাকে কুয়ার নাম জমজম ও তার স্থান নির্দেশ করে দেওয়া হয়। তখন আব্দুল মুত্তালিব তাঁর একমাত্র পুত্র হারেজকে সাথে নিয়ে স্থানটি খনন করেন। এ সময় তার অন্য কোন পুত্র সন্তান জন্মলাভ করেনি। কুরাইশদের সকল গোত্র এই মহান কাজে তাঁর সাথে শরিক হতে চায়। তারা বলে যে এটি পিতা ইসমাইলের কুয়া, অতএব এতে আমাদের সবার অধিকার আছে। আব্দুল মুত্তালিব বললেন, স্বপ্নে এটি কেবল আমাকেই খাসভাবে করতে বলা হয়েছে, অতএব আমি তোমাদের দাবি মেনে নিতে পারি না। তখন ঝগড়া মিটানোর জন্য তারা এক বনৎকার মহিলার কাছে বিচার দেওয়ার প্রস্তাব দেয়। কিন্তু হেজাজ ও শামের মধ্যবর্তী উক্ত দূরবর্তী স্থানে পৌঁছার আগেই যখন গোত্রনেতারা পানির সংকটে পড়ে যায় এবং তৃষ্ণায় মৃত্যুর আশঙ্কায় পতিত হয়ে নিজেরা নিজেদের কবর খুঁড়তে শুরু করে, তখন আল্লাহর রহমতে আব্দুল মুত্তালিবের উটের পায়ের তলার মাটি দিয়ে মিষ্টি পানি উতলে ওঠে, যা কওমের সকলে পান করে বেঁচে যায়। এতে তারা কুয়ার উপরে আব্দুল মুত্তালিবের মালিকানা সম্পর্কে নিশ্চিত হয়ে যায় এবং তারা সকলে মিলে তার নিকটেই এটি সোপর্দ করে। ঘটনাটি খুবই প্রসিদ্ধ ছিল, যা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাসান সন্দে ইবনু ইসহাক বর্ণনা করেছেন। এক এভাবে পানির মালিকানার সাথে সাথে বনু হাশিমের উচ্চ মর্যাদা ও নেতৃত্ব সকলের অন্তরে দৃঢ় আসন লাভ করে। তারা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করেন এবং বনৎকার মহিলার কাছে না গিয়েই ফিরে আসেন। জমজম কূপের মালিকানা নিয়ে আর কখনোই ঝগড়া করবেন না বলে তারা প্রতিজ্ঞা করেন। এরপর থেকে হাজিদের পানি পান করানো, সিক্কায়াহ ও তাদের খাওয়ানো সহ আপ্যায়ন, রিফাদাহ করার মর্যাদাপূর্ণ দায়িত্ব স্থায়ীভাবে বনু হাশেমের উপর ন্যস্ত হয়। উল্লেখ্য যে ইতিপূর্বে কুরাইশগণ কাবা থেকে দূরে বিভিন্ন কূপ খনন করে পানির চাহিদা মিটাতেন। ইবনু হিশাম এক একশত বিয়াল্লিশ সাতচল্লিশ। বনু জুরহুম মক্কা ছেড়ে চলে যাওয়ার সময় জমজম কুয়ায় দুটি সোনার হরিণ, বর্ম, তরবারি ইত্যাদি ফেলে যায়।
অতঃপর উক্ত তরবারি উঠিয়ে আব্দুল মুত্তালিব কাবাগৃহের দরজা ঢালাই করেন এবং হরিণ দুটিকে দরজার সামনে রেখে দেন বলে যেসব কথা চালু আছে তা বিশুদ্ধভাবে প্রমাণিত নয়। এক ইবনু হিশাম এক একশত বিয়াল্লিশ পঁয়তাল্লিশ সনদ জাইদ খবর ছহিহ তাহকিক ইবনু হিশাম ক্রমিক একশো চল্লিশ। দুই ইবনু হিশাম এক একশত সাতচল্লিশ বর্ণনাটি জেইফ তাহকিক ইবনু হিশাম ক্রমিক একশো চুয়াল্লিশ শিরাহ ছহিহাহ এক বিরানব্বই আর রাহিক্য আঠাশ পৃষ্ঠা। এইবার তৃতীয় কাহিনী তুলে ধরা হল আব্দুল মুত্তালিবের মানত আল্লাহর হুকুমে জমজম কুয়া খনন ও তার তত্ত্বাবধায়কের উচ্চ মর্যাদা লাভের পর কৃতজ্ঞতা স্বরূপ আব্দুল মুত্তালিব আল্লাহর নামে মানত করেন যে, যদি আল্লাহ তাঁকে দশটি পুত্র সন্তান দান করেন এবং তারা সবাই বড় হয়ে নিজেদের রক্ষা করার মতো বয়স পায়, তাহলে তিনি তাদের একজনকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কুরবানি করবেন। অতঃপর লটারিতে বারবার আবদুল্লাহর নাম উঠতে থাকে, অথচ সেই ছিল তাঁর সবচেয়ে প্রিয় সন্তান। তখন তিনি বললেন, হে আল্লাহ, সে অথবা একশত উট। এরপর লটারিতে পরপর তিনবার একশত উট উঠে আসে। তখন তিনি তা দিয়ে মানত পূর্ণ করেন। হাকিম বিন হেয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত জৈফ হাদিসে এসেছে যে, এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পাঁচ বছর পূর্বের ঘটনা। হাকেম হাদিস নম্বর ছয় হাজার তেতাল্লিশ তিন পাঁচশত উনপঞ্চাশ পৃষ্ঠা নম্বর। বন্ধুগণ, আপনি যদি প্রিয়নবীহযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে থাকেন, ইসলাম প্রচারের স্বার্থে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের সুন্দর এবং সত্য কাহিনী শুনতে আমাদের সাথেই থাকুন।